আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে গতকাল শুরু হয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল। প্রায় ৭০০ যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে গতকাল সকালে ছেড়ে যায় একটি জাহাজ। প্রথমবারের মতো সেন্ট মার্টিনে যাওয়া আর ট্রাভেল পাস পেয়ে আনন্দিত অনেক পর্যটক। তবে তাদের মানতে হচ্ছে পরিবেশ রক্ষার নানা নিয়মকানুন, বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
অবশেষে কক্সবাজার সেন্ট মার্টিন নৌ রুটে জাহাজ চলাচল শুরু হয়েছে। প্রায় ৭০০ যাত্রী নিয়ে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শহরের নুনিয়াছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে সকালে ছেড়ে যায় এমভি বারোয়ালিয়া নামে একটি জাহাজ। বিকেল ৪টা নাগাদ জাহাজটি সেন্ট মার্টিনে পৌঁছালে দ্বীপের বাসিন্দারা পর্যটকদের ফুল দিয়ে বরণ করে। সেন্ট মার্টিন যেতে পেরে উৎফুল্ল পর্যটকেরা।
অনেক বেশি এক্সাইটেড, কারণ গত এক মাস থেকে হচ্ছে গিয়ে আমরা এই ট্যুর প্ল্যানটা করছিলাম। গতকাল কক্সবাজার ঘুরে আজকে অবশেষে আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি। অনেক বেশি এক্সাইটেড।
অনেক ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে আসছি। আমাদের ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন আর আমার হাজবেন্ড, আমরা সবাই আসছি। তো অনেক ভালো লাগতেছে।
অনেকে প্রথমবারের মতো সেন্ট মার্টিন ভ্রমণে গেলেও ট্রাভেল পাস নিতে হচ্ছে এবার। ট্যুরিজম বোর্ডের তৈরি অ্যাপে পাওয়া যাচ্ছে এই পাস, তাতে হয়নি কোনো ঝক্কি ঝামেলা বলছেন তারা।
প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে আমি, আমার ফ্যামিলি মেম্বাররা সবাই সেন্ট মার্টিন যাচ্ছি। আমরা অনেক বেশি এক্সাইটেড।
নতুন করে আমাদের ট্রাভেল পাস সিস্টেমটা ছিল না, এখন ওপেন আপ হয়েছে। এটা নিয়ে তেমন কোনো একটা হ্যাসেল হয় নাই যদিও, কারণ হচ্ছে আমরা হচ্ছে যাদের মাধ্যমে গেছি ওরাই আমাদের অল the proceeding করে দিছে।
জাহাজ চলাচলের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন নিয়মকানুন মানতে হবে পর্যটকদের।
পর্যটকদের জন্য তারা যাতে সেন্ট মার্টিনে কোনো রকম প্লাস্টিক ব্যবহার করতে না হয়, সেজন্য আমরা পাটের ব্যাগ তাদেরকে বিনামূল্যে জাহাজে সরবরাহ করব, যাতে করে কেউ প্লাস্টিক ব্যবহার করতে না হয়। আমরা আশা করছি এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন এবং পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে এবং আমরা একই সাথে পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং পর্যটন সবগুলোকে আমরা একই সাথে একই সূত্রে গেঁথে ফেলতে।
এদিকে সেন্ট মার্টিন দ্বীপে পলিথিন ও ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার কমাতে কাজ করছে পরিবেশ অধিদপ্তরের ১০টি টিম। তারা ৩১ ডিসেম্বর পর্যন্ত জাহাজ মনিটরিং, স্ক্যানিং সহ অন্যান্য দায়িত্ব পালন করবে। রুবিনা পারভিন, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
কক্সবাজারে শুরু হয়েছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। গতকাল বিকেলে স্থানীয় পর্যটন গলফ মাঠে Cox's Bazar Chamber of Commerce and Industry এবং সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের উদ্যোগে এই মেলার উদ্বোধন করা হয়। মেলার উদ্বোধন করেন মেলা পরিচালনা কমিটির চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী। এ সময় Cox's Bazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা, মেলা পরিচালনা কমিটির কর্পোরেট চেয়ারম্যান সাইফুল ইসলাম লিটন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মেলায় ১৫০ শতাধিক স্টলে দেশীয় শিল্প ও পণ্যের পসরা সাজানো হয়েছে।
উখিয়ায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুই ফার্মেসির মালিককে 65,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিন তাসনিম তাসিন উপজেলার কুতুপালং বাজারে এই অভিযান পরিচালনা করেন। এ সময় ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ঔষধ রাখা ও রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্রবিহীন তা বিক্রির অভিযোগে পালং মেডিকো ও আফসার ফার্মেসিকে 65,000 টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। মহেশখালীতে 3G rifle সহ চারটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এ সময় সাজেদ নামে এক অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। রোববার দুপুরে পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বিষয়টি নিশ্চিত করে জানান, শনিবার গভীর রাতে উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের বড়ডেল এলাকায় অভিযান চালায় পুলিশ। উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্রের মধ্যে রয়েছে একটি 3G rifle, একটি দোনলা বন্দুক, একটি একনলা বন্দুক, একটি দেশীয় বন্দুক ও 10 রাউন্ড গুলি। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডে 23টি স্থাপনা সহ একটি লার্নিং সেন্টার পুড়ে গেছে। গতকাল 7 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের B7 ব্লকে অগ্নিকাণ্ডের এ ঘটনা ঘটে। উখিয়া ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের স্টেশন ম্যানেজার শরীফুল ইসলাম জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তিনি জানান, এনজিও সংস্থা পরিচালিত লার্নিং সেন্টারের সোলার প্যানেলের ব্যাটারি থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে ক্যাম্প প্রশাসন। কক্সবাজার শহরের কলাতলী পূর্ব চন্দ্রিমা বখতিয়ারঘোনা এলাকায় বন্ধুর ছুরিকাঘাতে আহত মোহাম্মদ সুমনের মৃত্যু হয়েছে। রোববার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চমেকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত সুমন ওই এলাকার আবু বকর সিদ্দিকের পুত্র। পারিবারিক সূত্র জানায়, গত 25 নভেম্বর রাতে সুমন ও তার বন্ধু ইয়াসিনের মধ্যে কথা কাটাকাটি হলে সুমনকে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয়। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় মামলা রুজু হয়েছে। এ ঘটনায় আমানুল্লাহ নামের একজনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 51 মিনিটে, চলবে বিকেল 5টা 5 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।